আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সেট ফাংশনের একটি প্রশ্ন সমাধান করব, যেটি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। সেট ফাংশন থেকে এই বিষয়টি আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথম প্রশ্নে আমরা এখানে উদ্দীপক দেখতে পাচ্ছি এ বি সি। কতে বলা হয়েছে এ কে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা কতে এ দেখতে পাচ্ছি এ সমান x is to x belongs to N এবং x square minus five x plus six equal to zero second bracket. তাহলে আমরা যদি এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই, তাহলে আমাদের প্রথমত কয়ের অংশটি আমরা উঠিয়ে নেব। আমরা x square minus five x plus six equal to zero, আমরা ওই অংশটা উঠিয়ে নিলাম শর্ত। এখন আমরা এটাকে মিডল টার্ম করার চেষ্টা করব। মিডল টার্ম করার সময় আমরা প্রথম পদটা রেখে দেব, সমান চিহ্ন থাকবে এবং শেষ পদটিও আমাদের রেখে দিতে হবে, সিক্স প্লাস চিহ্নটা থাকবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এই সিক্সকে দুটি সংখ্যা দ্বারা গুণ করলে পাওয়া যায়, সেই দুটি সংখ্যা আমাদের খুঁজে বের করতে হবে, যা হলো সিক্স এর নিচে। তাহলে আমরা বলতে পারি তিন দ্বিগুণে ছয়, তিন এবং দুই, তিন এবং দুই এই দুটি সংখ্যা গুণ করলে ছয় পাওয়া যায়। শুধু এই শর্ত ফিল আপ করলে হবে না, আমাদের আরেকটি শর্ত ফিল আপ করতে হবে, তিন এবং দুই এর মধ্যে যোগ করলে এটি পাওয়া যায় নাকি বিয়োগ করলে এটি পাওয়া যায় দেখতে হবে। যোগ করলেও পেতে পারি আমরা, বিয়োগ করলেও পেতে পারি। তাহলে তিন এবং দুই এর মধ্যে আমরা বিয়োগ করলে কি পাঁচ পাবো? পাবো না, মাঝখানেটা পাবো না। তিন এবং দুই এর মধ্যে আমরা যোগ করি, তাহলে যোগ করলে পাঁচ পাওয়া যায়। তাহলে ঠিক আছে, থ্রি এবং টুই হবে। তাহলে এখানে আমরা লিখবো থ্রি, দেন এর সাথে এক্স লিখবো, এরপর হচ্ছে টু লিখবো, টুর সাথে এক্স লিখবো। আমরা কি করে পেয়েছিলাম ফাইভটা? অবশ্যই প্লাস করে পেয়েছিলাম। সেহেতু থ্রি এর সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে পরেরটাও মাইনাস চিহ্ন বসাতে হবে, মানে একই চিহ্ন আমাদের বসাতে হবে। এটাই হলো আমাদের মিডল টার্ম। তাহলে এরপরে কাজটা হলো কি, কমন নিব আমরা এই দুটির মধ্যে কমন, এক্স হলো কমন, আনকমন থাকে একটা এক্স, এরপর হচ্ছে থ্রি, এখানে আমরা মাইনাস চিহ্ন দেব। এই আনকমন বিষয়টা এক্স মাইনাস থ্রিটা আমরা আবারও লিখব, x minus three equal zero. এই থ্রি এর সাথে কত গুণ করলে সিক্স হয়? নিশ্চয় টু গুণ করলে সিক্স হয়। এটি হলো আমাদের কাজ। দেন আমরা করব কি, এখন কমনটা নেব এক্স মাইনাস থ্রি, এই যে x minus three x minus three, আনকমনটা হলো এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু। দেন আমরা কি করব, হয় x minus three equal zero অথবা X minus two equal zero, then হলো বা X equal three and X equal two। তাহলে আমরা এক্স এর মান পেলাম কত? টু এবং থ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই। তাহলে আমরা বলতে পারি এ সমান যেটা ছিল শর্ত সেটা সুতরাং আমরা বলতে পারি, দেন আমরা বলবো সুতরাং এ সমান তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, আমরা পেলাম কত? টু কমা এ হলো আমাদের অ্যান্সার। এখন আমরা খ প্রশ্নে দেখব। খ প্রশ্নে বলা হয়েছে যে কি দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে এই ধরনের অঙ্কগুলো করার সময় আমাদের প্রথমে বি এর কাজটা আমাদের করে নিতে হবে। দেওয়া আছে বলে বি অংশটি আমরা উঠিয়ে নিয়েছি। তাহলে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে আমরা পাচ্ছি টু থ্রি ফাইভ সেভেন। তাহলে এই বিষয়টা একটু ক্লিয়ার করি। সেই বিষয়টা হচ্ছে আমরা যদি খেয়াল করি এখানে বলা হয়েছে B equal second bracket x belongs to N is to x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন, অর্থাৎ মৌলিক সংখ্যা বলা হয়েছে। তাহলে মৌলিক সংখ্যা যদি আমরা খেয়াল করি, মৌলিক সংখ্যা হলো টু থ্রি ফাইভ সেভেন এভাবে ইলেভেন যাচ্ছে, কিন্তু মৌলিক সংখ্যাগুলোর মধ্যে ইলেভেন বললাম হচ্ছে মৌলিক সংখ্যাটা ছোট হতে হবে। তাহলে এগারোর চেয়ে মৌলিক সংখ্যা ছোট রয়েছে একমাত্র হলো টু থ্রি ফাইভ সেভেন। মৌলিক সংখ্যা যদি কেউ বুঝতে না পারো, সেটি হচ্ছে যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক এই দুটি সংখ্যা ছাড়া ভাগ করা যাবে না, সেটিকে মৌলিক সংখ্যা বলা হচ্ছে। যেমন আমরা টু টু কে টু এবং ওয়ান বা ওয়ান এবং টু ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। থ্রি কেও ওয়ান এবং থ্রি ছাড়া আমরা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, নিঃশেষে বিভাজ্য হবে না। ফাইভ কেও সেভেন কেও, সেজন্য টু থ্রি ফাইভ সেভেনই হলো বি এর মানে সেট, তালিকা সেট। সি এর দেওয়া আছে উদ্দীপক, আমরা সিটা উদ্দীপক থেকে তুলে নিয়েছি। তাহলে আমাদের এখানে কাজ হলো বি ইন্টারসেকশন সি এটা বের করা। তাহলে বি, সুতরাং বি ইন্টারসেকশন সি, বি এর মানটা আমরা বসালাম, দেন হলো সি এর মানটাও বসালাম। ইন্টারসেকশনের কাজটি হলো অর্থাৎ এই পাশেও আছে এই পাশেও আছে সেই ধরনের উপাদান। অর্থাৎ আমরা যদি খেয়াল করি টু এখানে আছে এখানে নাই, তাহলে টু নেওয়া যাবে না। থ্রি এখানে আছে এখানেও আছে, তাহলে থ্রি নেওয়া যাবে। ফাইভ এখানে আছে এখানেও আছে, ফাইভ নেওয়া যাবে। ফোর এখানে নেওয়া যাবে না। সেভেন এখানে আছে এখানেও আছে, সেভেন নেওয়া যাবে, তাহলে নাইন নেওয়া যাবে। তাহলে নেওয়া যাচ্ছে কারা কারা, থ্রি নেওয়া যাচ্ছে, ফাইভ নেওয়া যাচ্ছে এবং সেভেন নেওয়া যাচ্ছে। মানে কমন জিনিসকে আমরা ইন্টারসেকশনের আওতায় নিয়ে আসবো, মানে এখানেও আছে ওইখানেও রয়েছে। এখন আমরা লিখবো এখন power of B ইন্টারসেকশন সি কে লিখবো। তাহলে power of B intersection C লিখতে গেলে প্রথমে আমরা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দেবো একটা, দেন আবার সেকেন্ড ব্র্যাকেট দেবো, এই উপাদানটি আমরা দেখে দেখে সেটটা উঠিয়ে নেব। দেন এটাকে এখানে তিনটি উপাদান রয়েছে, তাহলে আমরা এখান থেকে দুটি করে একবার লিখবো থ্রি ফাইভ, আবার থ্রি সেভেন একবার লিখবো দুটি করে উপাদান নিয়ে, এরপরে হচ্ছে আবার ফাইভ সেভেন একটা লিখবো, আবার দুটি করে উপাদান একটা লিখবো, দেন হচ্ছে একটি করে উপাদান নিয়ে একটি লিখবো, এই যে থ্রি নিলে একবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ফাইভ নিলাম একবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেভেন নিলাম একবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেন আমরা শেষে একটি ফাঁকা সেট লিখব। প্রত্যেকটি আমরা উপাদানের সময় কমা দিতে হবে। এখানে কমাটাই হচ্ছে আমরা বেশিরভাগ মুখ্য ভুল করে ফেলি, কিন্তু অঙ্কগুলো খুবই ইজি হয়, খুবই সহজ হয়, কমার কারণে আমরা মার্কসটা নিয়ে আসতে পারি। এখানে উপ উপসেট আমরা যদি খেয়াল করি আটটা হবে, আটটা এটা বোঝার জন্য আমাদের যে সূত্র রয়েছে টু পাওয়ার এন, এখানে আটটাই হবে, টু পাওয়ার এন, এন এর জায়গায় অর্থাৎ বি ইন্টারসেকশন সি এর উপাদান বসিয়ে দেবো। বি ইন্টারসেকশন সি এর উপাদান কত হচ্ছে থ্রি, তাহলে আমরা যদি লিখি টু পাওয়ার থ্রি সমান সমান হচ্ছে এইট, তাহলে আমাদের অবশ্যই পাওয়ার সেট বা পাওয়ার সেটের উপসেট হবে আমাদের জন্য আটটি উপসেট এখানে আমাদের লিখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি উপসেট। তাহলে এখানে লিখলাম বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে এন সমান three, R power of B intersection C এর উপাদান সংখ্যা হচ্ছে এইট, অর্থাৎ আমরা এখানে আটটি পেয়েছি, সেজন্য যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা হলো এখানে আটটি, এই জন্য এইট লিখেছি। আর বি ইন্টারসেকশন সি এর উপাদান হচ্ছে তিনটি, এই জন্য থ্রি লিখেছি। তাহলে এইটকে আমরা চাইলে টু পাওয়ার থ্রি লিখতে পারি, অর্থাৎ এইট হয়, এখানে টু রয়েছে জন্য এই টুটা আমরা লিখলাম এখান থেকে, আর থ্রি এর জায়গায় আমরা চাইলে এন বসাতে পারি, বসিয়ে দিলাম। তাহলে আমরা বললাম দেখানো হলো। সো আমরা এখন গ প্রশ্নে দেখব। গতে বলা হয়েছে কি function of one by x square plus one by function of one by x square minus two এর মান নির্ণয় করো। এটি আমরা করার সময় উদ্দীপকটা আমরা ব্যবহার করব। তাহলে উদ্দীপকে function of x equal to three x plus one by three x minus one ব্যবহার করা হয়েছে। এটা আমরা দেওয়া আছে বলে লিখবো function of x equal to three x plus one by three x minus one. এখন আমরা কি করব, এই সেই জায়গায় আমরা শুধু ফাংশন অফ এক্স এর এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ারটা বসাবো। তাহলে ফাংশন অফ এক্স এর জায়গায় যে থ্রি আমরা থ্রি বসালাম, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, থ্রি বসালাম, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার এটা বসালাম, আর কোনো পরিবর্তন আমরা করিনি, হুবহু রয়ে গেছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান রয়ে গেছে। তাহলে এই লবের সাথে ওয়ান এর লবের গুণ হবে থ্রি এর সাথে ওয়ান এর গুণ করলে হবে থ্রি, থ্রি এর সাথে ওয়ান এর গুণ হলে হবে থ্রি, আর এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার থাকবে, প্লাস ওয়ান প্লাস ওয়ান থাকবে, নিচে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানই থাকবে, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে। এই থ্রিটা উপরের সংখ্যা, এটা মনে রাখতে হবে, এটা হলো লব। তাহলে ওয়ান লবের সাথে ওয়ান এর সাথে থ্রি এর গুণ হলে থ্রি উপরে বসবে, থ্রি এর সাথে ওয়ান এর গুণ হলে থ্রি উপরে বসবে।
That's it. আমরা এখানে দেখি একটু ভগ্নাংশের মধ্যে লসাগু নেব। এক্স স্কোয়ার হল লসাগু, তাহলে উপরে থ্রি আছে, থ্রি বসলো, আর প্লাস চিহ্ন প্লাস চিহ্ন বসলো। এই এক্স স্কোয়ারের সাথে এখানে ওয়ান থাকলে সংখ্যা যা থাকবে, এখানে হর নাই, এই জন্য ওয়ানের সাথে এক্স এর গুণ করে দিলে এক্স স্কোয়ারই হবে। আর নিচেরটা দেখি আবার আমরা, নিচেরটা দেখলে আমরা আবারও এখানে লসাগু নিচ্ছি এক্স স্কোয়ার, তাহলে উপরে থ্রি আছে, থ্রি বসিয়ে দিলাম লবের জায়গায়, এরপরে মাইনাস চিহ্ন বসালাম, এক্স এর সাথে এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে এক্স স্কোয়ারই বসে যাবে সেটা। এখন আমরা এই ভগ্নাংশগুলো উপরে যা আছে তা বসালাম, উপরটা অবিকল আমরা বসিয়ে দিলাম দেখে দেখে। দেন আমরা নিচের ভগ্নাংশটা বসাতে গেলে ভাগ চিহ্নটা, এই ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করে ফেলেছি, সেজন্য এটা উল্টে যাবে। এটা নিচেরটা আমরা উপরে লিখবো আর উপরেরটা নিচে লিখবো। দেন আমরা কি করলাম, এখানে দেখলাম এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এটা বাতিল হয়ে যাবে, থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে হলো থ্রি মাইনাস এক্স স্কোয়ার। আমরা এই অংশটি আমরা উঠে নিলাম এখানে দিয়ে। এরপর আমরা কি করলাম, এই function of one by x স্কোয়ারের জায়গায় আমরা যে মানটি পেয়েছিলাম পূর্বে সেই মানটি আমরা বসিয়ে দিলাম। তাহলে সেই মানটি হলো three plus x square three minus x square. অর্থাৎ এই যে function of x, function of x এর function of one by x স্কোয়ারের জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে এই মানটা বসানো হলো। এরপরে প্লাস ওয়ান দিয়েছি, নিচেও সেই জায়গাটার মধ্যে একই মানটা বসানো হয়েছে যেটা আমরা পূর্বে পেয়েছি, মাইনাস টু দিলাম। দেন আমরা কি করব, এখানে ভগ্নাংশ রয়েছে আর এখানে লসাগু নেব। লসাগু হলো three minus x square, three minus x square উপরে, আমরা উপর দিকে তাকাবো, নিচে নয়, এটার মধ্যে আমরা কাজ করতেছি। এই আমরা শুধু দৃষ্টি থাকবে আমাদের এইখানে, আমাদের দৃষ্টি থাকবে শুধু এই জায়গায়। তাহলে আমরা থ্রি মাইনাস এক্স স্কোয়ার এটা লসাগু, তাহলে এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার যেহেতু লসাগু মিলে যাচ্ছে, হরে লসাগু মিলে যাচ্ছে, তাহলে থ্রি প্লাস এক্স স্কোয়ার উপরে বসবে, দেন প্লাস চিহ্নটা বসবে। এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে থ্রি মাইনাস এক্স স্কোয়ারই হবে, যেহেতু এটা লব, লব এখানে হর নেই, লবের সাথে সরাসরি লসাগু গুণ হয়ে যাবে। নিচেও সে একই কাজটা হয়েছে, আমরা লসাগু নিয়েছি, আবার নিচে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, যেহেতু হরের সাথে লসাগু মিলে গেল, তাহলে আমরা লবটা বসিয়ে দেবো থ্রি প্লাস এক্স স্কোয়ার আর দেন মাইনাস চিহ্নটা বসিয়ে দেবো। টু দিয়ে যদি আমরা থ্রি কে গুণ করি তাহলে আমরা সিক্স পাবো, তাহলে টু দিয়ে থ্রি কে গুণ করলে সিক্স, টু দিয়ে যদি আমরা থ্রি এক্স কে স্কোয়ার গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার। টু এর সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে অবশ্যই সাইন এখানে পাল্টে যাবে। এখানে থ্রির সামনে প্লাস চিহ্ন ছিল, এখন কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে, এক্স এর সামনে মাইনাস চিহ্ন ছিল, সেটা কিন্তু অবশ্যই প্লাস চিহ্ন হবে যদি এখানে মাইনাস সাইন থাকে। এরপরে আমরা কি করব, যোগ বিয়োগ করবো। আমরা দেখতে থ্রি এটা প্লাস থ্রি এটা প্লাস, তাহলে সিক্স হবে। এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের জন্য প্লাস আর এক্স স্কোয়ার এটা মাইনাস, তাহলে এটা এটা বাতিল হয়ে যাবে। তাহলে নিচে হরটা ঠিক থাকবে এবং নিচে হর লিখলাম থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এরপর আমরা যদি করি থ্রি এটা প্লাস সিক্স এটা মাইনাস, তাহলে বিয়োগ করলে হলো মাইনাস থ্রি, যেহেতু সিক্স থেকে বিয়োগ হয়েছে জন্য মাইনাস চিহ্ন থাকবে মাইনাস থ্রি।
এক্স এটা হলো প্লাসের এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ারটা প্লাস, তাহলে two x square one x square, তাহলে আমরা বলতে পারি থ্রি এক্স স্কোয়ার। এখন আমরা এই অংশটাকে উপরে লিখলাম হুবহু, নিচের অংশটাকে আমরা উল্টে দিলাম, যেহেতু বাঘ চিহ্নটা আমরা কি করতেছি, গুণ চিহ্নে রূপান্তর করতেছি। এই যে আমাদের বড় যে বাঘ চিহ্নটা রয়েছে মাঝখানে, সেটাকে আমরা গুণ চিহ্নে রূপান্তর করলাম। তাহলে এটা উপরেরটা হুবহু ঠিক থাকবে, নিচেরটা উল্টে যাবে, মানে এই যে নিচের হরটা থ্রি মাইনাস এক্স স্কোয়ারটা উপরে চলে যাবে আর থ্রি এক্স স্কোয়ার মাইনাস থ্রিটা নিচে চলে আসবে। তাহলে আমরা উপরে নিচে করে ফেললাম। এখানে একটা কমন যাচ্ছে, থ্রি থ্রি কমন যাচ্ছে, জন্য থ্রি কমন নিয়েছি, আর তাকে কি uncommon x square minus one থাকে, এখানে কিছু না থাকে মানে ওয়ান। দেন আমরা কি করবো, এখন কাটাকাটি করবো। আমরা দেখি এই যে three minus square three minus square উপরে নিচে চলে গেল, এটা থ্রি দিয়ে যদি সিক্সকে ভাগ করে আমরা টু পাচ্ছি, সেজন্য উপরে টু লিখলাম, নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হলো। এটি ছিল আমাদের অ্যান্সার। তো আমরা আশা করি দিনাজপুর বোর্ডের চব্বিশ সালে আসা এই প্রশ্নটি সমাধান করতে পেরেছি। তো বাড়িতে আমরা কিন্তু কয়েকবার যদি প্র্যাকটিস করি এই অঙ্কটা বা কয়েকবার দেখি, তাহলে আমাদের মনে হয় এই বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে।